হ্যালো বন্ধুরা, Study Tech YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো তোমাদের বাড়িতে যদি কোনো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী থাকে বা তোমাদের বাড়ির আশেপাশে যেন কোনো পরীক্ষার্থী থাকে, তো তাদেরকে অবশ্যই এই ভিডিওটি দেখাও, কারণ এই ভিডিওতে তাদের সম্বন্ধে বা তাদের এক্সাম সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। শুধুমাত্র পরীক্ষার্থী নয়, যারা শিক্ষক মণ্ডলী আছে, যারা এক্সামস কন্ডাক্ট করবে তাদের জন্য কিছু আপডেট কিন্তু সংসদ থেকে এসেছে। তো সেই বিষয়গুলি সম্পূর্ণ আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। তো পুরো ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। Thank you. মঙ্গলবার থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। 26 ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে 13ই মার্চ। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, কিন্তু পরীক্ষা শুরুর আগে দেখে নিন এবারের গুরুত্বপূর্ণ নির্দেশগুলি। এগুলি শুধুমাত্র পরীক্ষার্থীদের জন্য নয়, শিক্ষকদের জন্য কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। তো যারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বা পরীক্ষা কেন্দ্রে গার্ডে থাকবে বা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। ভিডিও সম্পূর্ণ দেখো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং আমাদের সঙ্গে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করো। চলতি বছরের উচ্চ মাধ্যমিকে মোট পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 8,16,234 জন। প্রতিদিন পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে, শেষ হবে 1টা 15 মিনিটে, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিট তুমি কিন্তু টাইম পাচ্ছ। পরীক্ষা শুরুর 1 ঘন্টার মধ্যে কোনো পরীক্ষার্থী জল খাওয়া, শৌচালয়ে যাওয়া বা অন্য কোনো কারণে পরীক্ষা হলের বাইরে যেতে পারবে না। 12টা 45 মিনিটের আগে কোনো পরীক্ষার্থী হল থেকে বেরোতে পারবে না। পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টার মধ্যে কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী পরীক্ষা কেন্দ্রের বাইরে যেতে পারবে না। মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা, টোকাটুকি করা, খাতার কোনো অংশ জমা না দিয়ে বাড়ি নিয়ে গেলে শিক্ষক নিগ্রহ, পরীক্ষা কেন্দ্রে ভাঙচুর করলে আরএ কমিটির কাছে হাজির হতে হবে। আরএ কমিটি ব্যবস্থা নেবে। এক্ষেত্রেও বাতিল হতে পারে পরীক্ষা এবং রেজিস্ট্রেশন। একাদশ এবং দ্বাদশ শ্রেণী মিলিয়ে 42টি বিষয়ে বাংলা, ইংরেজি এবং হিন্দি ভাষায় প্রশ্নপত্র তৈরি করা হয়েছে। উর্দু, সাঁওতালি, নেপালি ভাষাভাষীদের জন্য দোভাষীর ব্যবস্থা করেছে সংসদ। এবার 1/4 স্কুলে মোবাইল ডিটেক্টর যন্ত্র রাখা হবে। প্রতিটি জেলার পরীক্ষা কেন্দ্রে জেলা শাসকের প্রতিনিধি একজন আধিকারিক ভেন্যু ইনচার্জ হিসেবে পর্যবেক্ষণের দায়িত্বে থাকবেন। পরীক্ষা কেন্দ্রের মূল প্রবেশদ্বারে মোবাইল ডিটেক্টরের মাধ্যমে চেকিং কাজের ভেন্যু সুপারভাইজারকে সাহায্য করবে কাউন্সিল মনোনীত প্রতিনিধি থাকবে। তবে সমস্ত দায়িত্বভার প্রধান শিক্ষক এবং ভেন্যু সুপারভাইজার বা টিআইসি বা সহযোগী শিক্ষকের ওপর থাকবে। কিন্তু ভেন্যু সুপারভাইজারকে বিশেষ দায়িত্বসহ আইডি কার্ড দেওয়া হয়েছে। পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র সার্বিক সুরক্ষার জন্য ভেন্যু সুপারভাইজারের ঘরকে কন্ট্রোল রুম হিসেবে চিহ্নিত করা হবে। প্রতিটি হলে তিনজন ইনভিজিলেটর থাকবেন, তার মধ্যে একজন বিশেষ মোবাইল ইনভিজিলেটর, যার কাছে পরীক্ষার্থীরা মোবাইল ব্যবহার করছে কিনা সেদিকে নজর রাখার এই দায়িত্ব থাকবে। শুধুমাত্র ভেন্যু সুপারভাইজার, সেন্টার সেক্রেটারি এবং সেন্টার ইনচার্জের কাছে মোবাইল ফোন থাকবে। কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী সহ যে কোনো ব্যক্তি যদি মোবাইল নিয়ে ঢোকেন বা কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করেন, সেক্ষেত্রে এক্সামিনেশন সিকিউরিটি ফরম্যাট পূরণ করে ভেন্যু সুপারভাইজার অভিযুক্তের নাম সহ সংসদে পাঠাবেন। সংসদ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যাদের বাড়িতে উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট আছে বা যারা বাড়িতে এমন কেউ আছে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেবে, তারা যেন অবশ্যই মোবাইল ফোনটা বাড়িতে রেখে যায়। মোবাইল ফোন নিয়ে গেলে কিন্তু অসুবিধা আছে। তো এই ছিল পুরো আপডেট। আশা করছি পুরো ভিডিওটি তোমাদের অনেকটাই হেল্প করবে, তোমাদের কাজে লাগবে এই ভিডিও। তো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। আর ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। Thank you.